হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ, আশা করি সবাই চেনো, খুব সুপরিচিত এই পুকুরটি। এটি হচ্ছে লিলুয়ার সাউথ ট্যাঙ্কের পুকুর। এখন পাস চলছে প্রতি মঙ্গল, বৃহস্পতি, শনি ও রবিবার। তার মধ্যেখান থেকে এই ভিডিওটা করা বন্ধুরা। এই পুকুরে আগামী বাইশে সেপ্টেম্বর এবং উনত্রিশে সেপ্টেম্বর দুদিনব্যাপী বিরাট এক অল ইন্ডিয়া fishing competition করা হচ্ছে, যেটা ইন্ডিয়া's বিগেস্ট fishing competition, ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় মাছ ধরার প্রতিযোগিতা হতে চলেছে। আজ পর্যন্ত এরকম প্রতিযোগিতা ইন্ডিয়ার মধ্যে কোথাও হয়নি আমার জ্ঞানত, যেটা আমার দেখা। তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। মাছ ধরা হচ্ছে, তার মধ্যে থেকেই কম্পিটিশানের ভিডিওটা দিচ্ছি বন্ধুরা। পুকুরটিতে ওই দুদিনই কম্পিটিশান চলবে, বাইশে সেপ্টেম্বর রবিবার এবং উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। পুকুরে প্রাইজ মানি করেছে বন্ধুরা, প্রথম পুরস্কার হচ্ছে পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার আড়াই লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার এক লাখ দশ হাজার টাকা, চতুর্থ পুরস্কার এক লক্ষ টাকা, পঞ্চম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, ষষ্ঠ পুরস্কার পঁয়তাল্লিশ হাজার টাকা, সপ্তম পুরস্কার চল্লিশ হাজার টাকা, অষ্টম পুরস্কার পঁয়ত্রিশ হাজার টাকা, নবম পুরস্কার তিরিশ হাজার টাকা, দশম পুরস্কার পঁচিশ হাজার টাকা, এগারোতম পুরস্কার কুড়ি হাজার টাকা, বারোতম পুরস্কার আঠেরো হাজার টাকা, তেরোতম পুরস্কার ষোলো হাজার টাকা, চোদ্দোতম পুরস্কার পনেরো হাজার টাকা, পনেরোতম পুরস্কার চোদ্দো হাজার টাকা।
পিছন দিক দিয়ে হবে, পিছন দিক দিয়ে হবে। হ্যাঁ, এই তো
এছাড়া ষোলো, সতেরো, আঠেরো, উনিশ ও কুড়ি নম্বর পুরস্কার হচ্ছে বন্ধুরা একটি করে এলইডি টিভি।
বড় মাল লাগিয়েছে, বড় মাল দেখো না।
এছাড়াও বন্ধুরা প্রত্যেক সিটের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইস থাকছে। এই পুকুরের বন্ধুরা টিকিট মূল্য করেছে এগারো হাজার পাঁচশো টাকা। একদিনের জন্য বন্ধুরা টিকিট মূল্য করেছে এগারো হাজার পাঁচশো টাকা। আসুন এই কম্পিটিশানে ছিপ ফেলার জন্য কিছু নিয়মাবলী আছে, সেইগুলো একটু জেনে নিই। এই দুদিনই বন্ধুরা পুকুরে সিট যা হবে সেটা লটারির মাধ্যমে দেওয়া হবে। লটারি হবে সকাল সাড়ে চারটের সময়। প্রত্যেক সিটে বন্ধুরা তোমরা তিন গাছা করে ছিপ ফেলতে পারবে। কোনো রকম কালো টোপ, ভাষা, তল ভাষা ব্যবহার করা যাবে না। পুকুর পাড়ে কোনো রকম অশ্লীল আচরণ এবং মদ্যপান করাও যাবে না। নিজ নিজ খরচায় পুকুর পাড়ে খাবার আলাদা ব্যবস্থা থাকবে, সেখানে তোমরা খাবার দাবার খেতে পারবে। মাছের সাইজ হিসাবে বন্ধুরা পুরস্কার দেওয়া হবে বড় থেকে ছোট। শুধুমাত্র যে চতুর্থ পুরস্কার হবে সেটি হচ্ছে দুই দিনের মধ্যে একদিন যে ব্যক্তি ওজনে সবথেকে বেশি মাছ পাবে সেই মাছেরই চতুর্থ পুরস্কার দেওয়া হবে। একটি সিটে বন্ধুরা একটি মাত্র পুরস্কার পাওয়া যাবে। কোনো রকম জলে নেমে মশলা করা যাবে না। সকাল আটটার পর মশলা বা পোলাও ফেলা যাবে না। সর্বক্ষেত্রে কমিটি বন্ধুরা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাই সবাইকে মেনে নিতে হবে। এই প্রতিযোগিতায় বন্ধুরা শুধুমাত্র হবে কাতলা ও রুই মাছের ওপরে প্রাইজ ডিস্ট্রিবিউট করা হবে, এছাড়া অন্য কোনো মাছের না, শুধুমাত্র কাতলা ও রুই মাছের ওপরে প্রাইজ দেওয়া হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমরাও যদি কেউ সিট বুক করতে চাও, আমি নিচে রানাদার নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে তোমরা যোগাযোগ করে এই কম্পিটিশানের সিট বুক করতে পারো। খুব শীঘ্র তোমাদের সিট বুকিং করতে হবে বন্ধুরা, কেননা হু হু করে সিট বুকিং হয়ে যাচ্ছে। যেহেতু ইন্ডিয়ার সবথেকে বড় মাছ ধরার প্রতিযোগিতা যেহেতু এটি এটি তাই সিট খুব কমই এখন আছে, মোটামুটি সিট বুকিংয়ের পর্যায়ে সবটাই। তাই তোমরা যদি কেউ ছিপ ফেলতে চাও বা এই কম্পিটিশানে অংশগ্রহণ করতে চাও তাহলে সিট বুকিং করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মাছগুলো এই এই এর মধ্যেই সব হচ্ছে, এখনও পুকুর খোলা আছে, মাছগুলো খেয়ে যাচ্ছে, ভালো সাইজের মাছই খাচ্ছে। তাই এই ভিডিওটি দিলাম তোমাদের কম্পিটিশানের। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা অবশ্যই, আমার কথাই নয় কিন্তু তোমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নেবে, পুকুরে পাড়ে গিয়ে আগে দেখে নেবে, তারপরে কিন্তু সিট বুকিং করবে বা লটারি টিকিট কাটবে। আমার কথাই না, যেহেতু হিউজ অ্যামাউন্ট এগারো হাজার পাঁচশো টাকাটা কম নয়, অনেক টাকা, তাই তোমরা একটু বুঝে শুনে দেখে নিয়ে তারপরে কম্পিটিশানের টিকিট কেটো। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা দেওয়া রয়েছে, এর মধ্যে এই যে মাছগুলো হচ্ছে সেই মাছগুলো সুন্দর সাইজের কাতলা মাছ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা বন্ধুরা, আমারই এক বন্ধু বা ভাই বলতে পারো, শিকারি ভাই আর যে fishing চ্যানেল আছে সায়ন, সেও ভালো ভিডিও ছাড়ছে, তার চ্যানেলটিকেও পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। সে অনেক দূরের দূরের ভিডিও করে ছাড়ে, একটু দেখে তাকেও একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো ছেলে খুব। আজ আসছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
নিয়ে আসো এদিকে। হ্যাঁ, মানে সুতো জড়াবে।
ওধারে খেতে দেয়নি বাড়া, এধারে আয়।
হুম,
ওধারে খেতে দেওয়ার মতো কিছু না।
আস্তে আস্তে ভিডিও হচ্ছে, সব জানতে পেরে যাবে। আমার সাউন্ড দিয়ে দেবো, চিন্তা করো না, মিউজিক দিয়ে দেবো। ঢুকবে না, ঢুকবে না।
চলে আসছে ওরা।
একটা কিছু নিয়ে বস না পোদের গোড়ায়।
হ্যাঁ, আসবে না।
খেয়ে যেতে পারে।